আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক বেশি ভালো রয়েছো। আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। আজকে আমি কথা বলার চেষ্টা করব যে এডমিশনে কোনটির জন্য প্রিপারেশন নেওয়া তোমার জন্য একটা বুদ্ধিমানের ডিসিশন হবে। দেখো, আমরা আসলে কিসের প্রিপারেশন নিব? মেডিকেলের জন্য প্রিপারেশন নিব, বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিব, না ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নিব? কোনটির জন্য প্রিপারেশন নিলে তুমি সহজে চান্স পেতে পারো, এই ব্যাপারগুলো আজকের এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। একটা ব্যাপার কি জানো, আমরা বাঙালিরা কি করি জানো, আমরা আবেগে ডিসিশন নেই। আমার বন্ধু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, আমাকেও ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, চলো আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য কোচিং করা শুরু করে দিই। আমার বন্ধু মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া নিতেছে, আমি কি আপনি ভার্সিটির জন্য প্রিপারেশন নেই? বন্ধু একটা মায়া মহব্বত আছে না, চলো বন্ধু নিচ্ছে, আমিও মেডিকেল প্রিপারেশন নেই। আলটিমেটলি দিন শেষে যখন মারাটা খাবা তখন কিন্তু তোমার এডমিশনে কোথাও চান্স হবে না, ঠিক আছে? ঘরের কোনায় বসে কান্নাকাটি করবা, তোমার ফ্রেন্ড দেখবা চান্স পেয়ে সিল করতেছে, বিভিন্ন ঘোরাঘুরি করতেছে, আড্ডা দিচ্ছে, তো তখন কিন্তু ওই বন্ধুত্ব আর থাকবে না, ঠিক আছে? তো এডমিশন টাইমে তোমাকে চান্স পাইতে গেলে ডেফিনেটলি নিজের ভালোটা একটু বুঝতে হবে, অবশ্যই একটু স্বার্থপর হওয়া লাগবে। কারণ তুমি যদি এই জায়গাটা স্বার্থপর না হও, নিজের পড়াশোনার দিকে তুমি যদি মনোযোগী না হও, যদি শুধু বন্ধু বান্ধবী এগুলো নিয়ে থাকো, আলটিমেটলি এডমিশনের তিনটা মাস চলে যাবে, তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা ঠিকই চান্স পাবে, হয় প্রত্যেক বছরই এরকম হয়, আলটিমেটলি তোমার চান্স হবে না। তো এই জন্য আমি কিন্তু আজকে ওভারঅল একটা গাইডলাইন দিব যে কাদের মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত, কাদের বিশ্ববিদ্যালয় প্রিপারেশন নেওয়া উচিত, কাদের ইঞ্জিনিয়ারিং লাইনে প্রিপারেশন নেওয়া উচিত। তুমি তারপর ডিসিশন নাও, একটু দেখো ভাইয়ের কথাগুলো তোমার সাথে মেলে কিনা। তারপর যদি তোমার মনে হয় যে ভাই আমার মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত, নাও medical preparation নাও, আমার বিশ্ববিদ্যালয় প্রিপারেশন নেওয়া উচিত, নাও, সমস্যা নাই। এখানে আমি শুরুতে আরেকটা জিনিস বলবো, আমাদের যারা বড় ভাই বোন যারা আছে বা যারা অভিভাবক যারা আছে, এখন এরা অনেক সময় আমাদের উপর চাপাই দেয়। কিরকম চাপাই দেয়? একটা ছেলে, আমি আমার কথা বলতেছি, সাপোজ আমি প্রিপারেশন নিতে যাচ্ছি, মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে যাচ্ছি, বা আমার এই সেক্টরে পড়ার ইচ্ছা, এই কন্টেন্ট গুলো ভালো লাগে আমার, কিন্তু আমার ফ্যামিলি বা আমার পরিবার চাপাই দিচ্ছে, আমাকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার কথা বলতেছে। তবে আমি এই জায়গায় রিকোয়েস্ট করবো, যারা অভিভাবক আছেন তাদেরকে শ্রদ্ধার সাথেই বলতেছি, একটু দেখবেন যে আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার সন্তান সে আসলে কিসের জন্য প্রিপারেশন নিতে চায়, সে যেটা পছন্দ করে বা প্রিপারেশন নিতে চায়, আপনি যদি তাকে সেই লাইনে প্রিপারেশন নেওয়ার সুযোগটা করে দেন, আমার মনে হয় সে ভালো করতে পারবে। কিন্তু যদি আমরা তাকে প্রেশার ক্রিয়েট করি যে না তোমাকে ইঞ্জিনিয়ার হওয়াই লাগবে, তুমি এটার জন্য প্রিপারেশন নাও, এটা আলটিমেটলি খুব বেশি ফলপ্রসূ হয় না। সে হয়তোবা আপনার কথা চিন্তা করে খুব ভালো মতো পরিশ্রম করে যদিও চান্স পায়, তারপর দেখা যাবে এই যে ভার্সিটি লাইফের যে চার বছর বা চার থেকে পাঁচ বছরের যে সময়টা, এই সময়টা কিন্তু আলটিমেটলি সে এনজয় করতে পারবে না, তার কিন্তু পুরো লাইফটাই ওইখানে তার বরবাদ হয়ে যাবে। কারণ একটা জিনিসে ফিল না বলে সে তো পড়াশোনা করে মজা পাবে না। ওকে, তো এরকম কিছু ব্যাপার কিন্তু আমাদের এখন থেকেই ডিসিশন নেওয়া লাগবে। তো আসো আমরা শুরুতেই কথা বলার চেষ্টা করি যে আসলে তোমাদের কাদের medical preparation নেওয়া উচিত, তোমরা কারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে পারো। এখন দেখো ভাইয়া, তোমাকে একটা জিনিস মাথায় রাখা লাগবে যে মেডিকেলে তুমি কেন পড়তে যাচ্ছ। মেডিকেলে তুমি একটা কারণেই পড়তে যাচ্ছ, তুমি ফিউচার ডক্টর হবা, এবং এইখানে যাইতে গেলে তোমাকে অবশ্যই এই যে তুমি এডমিশনের যে ফেজটা আসো, এখানে যেমন তোমাকে পড়াশোনা করতে হবে, ডাক্তার হওয়ার পরেও কিন্তু ভাইয়া তোমাকে তোমার টিকে থাকার যে লড়াইটা শুরু হবে নতুন ভাবে আবার, সেখানে কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে। তার মানে যাদের পড়াশোনা করতে ইচ্ছা করে বা পড়াশোনা ভালো লাগে বা যারা স্পেশালি মুখস্থ করতে অনেক বেশি ভালোবাসো, ঠিক আছে, তাদের এই লাইনে আসা উচিত, না হলে তুমি এখানে টিকতে পারবে না। এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে তুমি তিন মাস প্রিপারেশন নিবা, এইখানে দেখো তুমি যদি মানে আবেগে গা ভাসাও যে ভাই তুমি একটা অ্যাভারেজ স্টুডেন্ট, তুমি এখানে টিকতে পারবে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে কিছু বললাম টিকে যাবে, বাট ম্যাক্সিমাম স্টুডেন্ট চিন্তা করে যে আমাকে মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া লাগবে। ম্যাক্সিমাম অভিভাবক মনে করে যে আমার সন্তানকে আমি ডাক্তার বানাবো, কিন্তু তার আপনার সন্তান বা যে প্রিপারেশন নিবে তার ওই ক্যালিভারটা আছে কিনা, তার তার ভিতরে ওই জিনিসটা আছে কিনা যে সে ফাইট করতে পারবে কিনা, এইটা না বোঝার কারণে যদিও সে আলটিমেটলি দেখা যেত যে বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ার হয়ে যেত, বাট এই যে ভুল জায়গায় প্রিপারেশন নেওয়ার কারণে তার পুরো লাইফটা বরবাদ হয়ে যাচ্ছে, সে কিন্তু চান্স পাবে না। এগুলো একদম অনেস্ট কথা বলতেছি, কারো যদি খারাপ লাগে আমি দুঃখ দুঃখিত, বাট এগুলোই হচ্ছে অনেস্ট যে তুমি একটা স্টুডেন্ট, এখন তোমাকে চিন্তা করতে হবে যে মেডিকেলে তুমি যদি চান্স পাইতে চাও, এইখানে দেখো প্রতি বছর পরীক্ষা দেয় দেড় লাখ শিক্ষার্থী, মিনিমাম দেড় লাখ শিক্ষার্থী মেডিকেলে পরীক্ষা দিবে, চান্স পাবে কয়জন? চান্স পাবে কয়জন? এই দেড়, আমি ভয় দেখাচ্ছি না, বাস্তবতা নিয়ে কথাবার্তা বলতেছি, যাতে দিন শেষে এডমিশন সময় শেষ হওয়ার পরে যেন তোমার আফসোস না করতে হয়, তোমার যেন মনে হয় যে কোনো বড় ভাই বা কোনো আপুকে পাইনি যারা আমাদের সেই গাইডলাইনটা দিত। তো এই যে ভাইয়া দেড় লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে, এই দেড় লাখের মধ্যে আসন সংখ্যা রয়েছে ধরো যে পাঁচ হাজার পাঁচশো আসন সংখ্যা রয়েছে, অর্থাৎ সাড়ে পাঁচ হাজার আসন সংখ্যা রয়েছে। তো দেড় লাখের মধ্যে এই যে সাড়ে পাঁচ হাজার যারা, তারাই কিন্তু চান্স পাবে, বাকিরা মেডিকেলে চান্স পাবে না। তারপরে তুমি চিন্তা করো, তুমি যদি এই সাড়ে পাঁচ হাজারের মধ্যে আসতে চাও অবশ্যই তুমি পারবা, তোমাকে কংগ্রাচুলেশন, বাট তোমাকে সেই লেভেলে এফোর্ট দেওয়া লাগবে, সেই লেভেলের পরিশ্রম করতে হবে। তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রম দিতে পারো, টেকনিক্যালি পড়াশোনা করতে পারো, তাহলে তুমি এখানে চান্স পাবা। এবং মেডিকেলে চান্স পাওয়ার ক্ষেত্রে বা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তোমার কিন্তু এসএসসি তে minimum three point five zero থাকা লাগবে, এইচএসসি তে minimum three point five zero থাকা লাগবে। আমি আশা করি এই দুটো থাকবে, কিন্তু এই দুটো থাকলেও হবে না, তোমার দুইটা এই জিপিএ যোগ করতে হবে, যোগ করে তোমাকে নয় থাকা লাগবে। এটা হচ্ছে বিগত বছরের সার্কুলার গুলো আলোকে বলতেছি। নয় থাকলেই তুমি মেডিকেলে পরীক্ষা দিতে পারবা, এবং নয় থাকলে তুমি চান্স পাবা না, কেননা নয় থাকলে তোমার এখানে জিপিএ থেকেই তোমার দশ মার্ক কাটা যাবে। তোমার যদি nine point five zero S S C এবং এইচএসসি মিলে নাইন পয়েন্ট ফাইভ জিরো থাকে, তাহলে তুমি রিস্ক নিতে পারো, প্রিপারেশন নিতে পারো, তাহলেও তোমার এখানে পাঁচ মার্ক কাটা যাবে, জিপিএ থেকেই তোমার পাঁচ মার্ক কাটা যাবে। এগুলো আমি আলাদা আলাদা ভিডিওতে বর্ণনা করেছিলাম কিভাবে কাটা যাবে। তো যেহেতু তোমার এখানে পাঁচ মার্ক কাটা যাচ্ছে, তারপরেও তুমি যদি ফাইট করো অবশ্যই তুমি এখানে পারবা, ঠিক আছে, হতাশ হওয়ার কিছু নেই, পারবা, বাট তোমাকে কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে। তো এখন তুমি চিন্তা করো যে তোমার জিপিএ থেকে নাম্বার কাটা যাচ্ছে কিনা, বা তোমার রেজাল্ট কিরকম এসএসসি এবং এইচএসসি মিলে আসতে পারে। এবং মজার ব্যাপার হচ্ছে এবছর যেহেতু রেজাল্ট খারাপ হচ্ছে, আমার মনে হয় যে এই জিপিএ কন্ডিশন যদি কোনোভাবে কমিয়ে দেয়, কোনোভাবে যদি কমিয়ে দেয়, কমাতে পারে, ঠিক আছে, আমি কিন্তু সেটা নিয়ে তোমাদেরকে আলাদা একটা ভিডিও দিব। বাট যাদের বিগত বছরের সার্কুলার অনুযায়ী এরকম একটা রেজাল্ট আসতেছে বা কাছাকাছি আসতেছে, তারা যদি মেডিকেলের জন্য প্রিপারেশন নাও, তুমি যদি প্রচুর পড়াশোনা করতে পারো, এডমিশনের তিনটা মাসে একদম প্রচুর পড়াশোনা করতে হবে, কারো দিকে তাকানো যাবে না, তাহলে welcome জানাচ্ছি, প্রিপারেশন নিতে পারো। এখন কথা হচ্ছে যারা অ্যাভারেজ টাইপের স্টুডেন্ট, মোটামুটি ধরো যে এখানে কি ব্যাপারটা কি, তোমাকে বললাম মাত্র সাড়ে পাঁচ হাজার চান্স হবে, তার মানে অনেক জিপিএ ফাইভ গোল্ডেন ধারী শিক্ষার্থীরাও মেডিকেলে চান্স পাবে না। বাস্তবতা এটাই বলে, জিপিএ ফাইভ গোল্ডেন ধারী শিক্ষার্থীরাও এই মেডিকেলে চান্স পাবে না। এখন তোমার যেভাবে আসবে ভালো কথা, তুমি হচ্ছে অ্যাভারেজ টাইপের স্টুডেন্ট। এখন তুমি যদি চিন্তা করো যে ভাইয়া আমাকে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পড়াই লাগবে, ছোটবেলা থেকে স্বপ্ন দেখছি, ঠিক আছে? তো তুমি তাহলে যে কাজটা করতে পারো ভাইয়া, তুমি বিশ্ববিদ্যালয়ের জন্য এই যে এই যে সেক্টরটা আছে বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি প্রিপারেশন নিতে পারো। তুমি যদি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও, এখানে কিন্তু তোমার খুব ইজিলি চান্স পাওয়ার সম্ভাবনা আছে। আমি তোমাকে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি এক্সপ্লেন করতেছি। তো দেখো আমি তোমাকে বলি, এই যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে টপ বিশ্ববিদ্যালয় কোনটা, সবার টার্গেট থাকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার। তো আমি যদি ঢাকা ইউনিভার্সিটি নিয়ে কথাবার্তা বলি বা তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি পড়তে চাও, দেখো কেন বিশ্ববিদ্যালয়ে আসা তোমার উচিত, তোমার এখানে অপশনগুলো কি কি আছে আমি তোমাকে একটা একটা করে বোঝানোর চেষ্টা করতেছি। ঢাকা ইউনিভার্সিটিতে তোমাকে বলবে যে তোমার এসএসসির মধ্যে যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং তোমার এইচএসসির মধ্যে তোমার যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং তোমার দুইটা যোগ করে বিগত বছরের সার্কুলার অনুযায়ী তোমার যদি এইট হয়, জিপিএ তোমার যদি এইট হয়, তাহলে তুমি ঢাবিতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। তাহলে এখানে খেয়াল করো জিপিএ কিন্তু এইট বলতেছে, আর যেটা বললাম রেজাল্ট খারাপের কারণে তারা যদি জিপিএ কন্ডিশন কমিয়ে দেয় এটা আমাদের জন্য আরো প্লাস পয়েন্ট, বাট যদিও না কমায় তাহলেও কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আট নিয়েই পরীক্ষা দেওয়া যায়, চাপ নেওয়ার কোনো সুযোগ আছে না। তাহলে এইখানে তুমি যদি আট নিয়ে পরীক্ষা দিতে পারো তাহলে এখানে আরো কিছু ব্যাপার আছে যে ঢাবিতে তোমার একশো নাম্বারের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কত নাম্বার? একশো, এবং তোমার জিপিএ থেকে বিশ নাম্বার নিয়ে আসবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবা, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু পাশ করলে, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু পাশ করলেই চান্স হয়। মনে করো এখানে এক লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এই এক লাখ শিক্ষার্থীর মধ্যে এখানে দশ হাজার শিক্ষার্থী পাশ করতে পারে না, তারা সবাই ফেল করে, ঠিক আছে? তো তুমি যদি শুধুমাত্র পাশ করতে পারো তোমার এখানে চান্স হয়ে যাবে। ভাইয়া এত সহজ না ভাইয়া, এখানে পাশ করাই তোমার কঠিন হয়ে যাবে। কেন কঠিন হয়ে যাবে দেখো, এখানে বলতেছে এই যে তোমার জিপিএটা একটু আগে বুঝাই দেই, জিপিএটা কি জানো, এসএসসির যে তোমার রেজাল্ট এটাকে তুমি দুই দ্বারা গুণ করবা এবং এইচএসসির যে রেজাল্ট আমি এখানে তোমাকে লিখে দিই এটাকে তুমি যোগ করবা, আবার এইচএসসির যে রেজাল্টটা আছে তোমার এইচএসসির যে রেজাল্ট এটাকে দুই দ্বারা গুণ করবা। ধরো তুমি এখানে ফোর পাইছো এইচএসসি তে, তাহলে দুই দ্বারা গুণ করলে কত চলে আসতেছে, চার দুগুণ আট চলে আসতেছে। আর এখানে তুমি এসএসসি তে মনে করো ফোর পাইছো, দুই দ্বারা গুণ করলে চার দুগুণ আট চলে আসতেছে, তাহলে তোমার আট আর আট কত হয় যোগ করলে আসে ষোলো, তোমার ওভারঅল জিপিএ চলে আসতেছে ষোলো। আর যদি পাঁচ হইতো এখানে তাহলে পাঁচ দুগুণ দশ, এখানে পাঁচ দুগুণ দশ, তার মানে তোমার জিপিএ তে বিশ থাকতো। জিপিএ খুব বেশি ম্যাটার করতেছে না, এখানে তিন চার মার্ক কাটা গেলেও তারপর তুমি ঢাবিতে চান্স পেতে পারো, কোনো সমস্যা নেই। জিপিএ ম্যাটার করতেছে না এই জায়গাটায়, ম্যাটার করতেছে এই যে একশো মার্কের যে আসল পরীক্ষাটা হবে এই জায়গায় আসল খেলাটা হবে কিরকম দেখো, এইখানে তোমাকে বলে দিবে এমসিকিউ যে আসবে ষাটটা, এমসিকিউ যে ষাটটা আসবে, এই ষাটটার মধ্যে তোমাকে ভাইয়া কত পাইতে হবে জানো, মিনিমাম তোমাকে চব্বিশ পাওয়া লাগবে, তাহলে তুমি পাস করবা। ষাটের মধ্যে চব্বিশ পেলে পাস করবা। এখানে তোমাকে আলাদা আলাদা ভাবে পাস করতে হবে। এবং তোমার যে লিখিত থাকবে, তোমার যে রিটেন যে অংশটা থাকবে, এই লিখিতর মধ্যে তোমার চল্লিশ নাম্বার থাকবে, এই চল্লিশের মধ্যে তোমাকে বারো পেয়ে পাস করতে হবে। তাহলে চব্বিশ আর বারো তোমার চলে আসতেছে ছত্রিশ, তুমি যদি ছত্রিশ পাও তাহলে তুমি পাস করতেছো না, ছত্রিশ পাইলে পাস করবা না, এখানে চব্বিশ পাইলে পাস করবা, এখানে বারো পাইলে পাস করবা। এবং তারা কন্ডিশনে বলে দিছে এই দুটো যোগ করে তোমার মিনিমাম চল্লিশ হওয়া লাগবে, তার মানে দুটো যোগ করে নর্মালি ছত্রিশ আসতেছে, তার মানে আরো চার মার্ক বেশি পাইতে হবে। যদি ওভারঅল চল্লিশ আসে তোমার এখানে ভাইয়া, তাহলে তুমি পাস করতেছো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে তুমি যদি বিগত বছর ঘাটাঘাটি করো তাহলে দেখা যায় যে পঞ্চান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন থেকে ষাট এই রেঞ্জের নাম্বার পাইলেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার চান্স হয়ে যায়। তাহলে ভয় পাওয়ার তো সুযোগ নাই, তোমার হাতে অপশন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। তুমি যদি এইটার জন্য একটা স্ট্রং প্রিপারেশন নিতে পারো, বাকি যে ইউনিভার্সিটি গুলো আছে এটার প্রিপারেশন তোমার অনেকটা সহজ হয়ে যাবে। এবং দেখো তোমার বিশ্ববিদ্যালয় আসলে আরো কি কি অপশন রয়েছে, শুধু ঢাকা ঢাকা নিয়ে চিন্তা করলে তো হবে না, ঢাকা থেকে সবাই চান্স পাবা বাস্তবতা বুঝতে হবে। ঢাকাতে কতগুলো আসন রয়েছে, সায়েন্স আর্টস কমার্স সবগুলো মিলাই ধরলাম যে চার থেকে সাড়ে চার হাজার বা পাঁচ হাজার আসন রয়েছে, সায়েন্সের ইউনিটে প্রায় আঠারোশোর মতো আসন রয়েছে, আঠারোশোর মতো আসন রয়েছে, ঠিক আছে।
আঠারো হাজার লিখে ফেলছে, আঠারোশোর মতো আসন রয়েছে। তো তোমাকে এমন ভাবে প্রিপারেশন নেওয়া লাগবে যেন তোমার যদি কোনো একটা বিশ্ববিদ্যালয়ের চান্স মিস হয় তাহলে যেন তোমার কোথাও না কোথাও হয়ে যায়, ঠিক আছে? আমারই কিন্তু ভাইয়া এই বিশ্ববিদ্যালয় যেগুলো আছে এখানে ছয়টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমি চান্স পাইছিলাম। কিভাবে চান্স পাইছিলাম আসো একটা একটা করে পয়েন্টে আসতেছি। তো এবার আসো যে তোমার ঢাকাতে হইলো না, তুমি তাহলে কিসের জন্য প্রিপারেশন নিবা? তুমি রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবা। রাজশাহীতে দেখো কি বলতেছে, রাজশাহীতে জিপিএ এর উপরে প্রথম কথা হচ্ছে কোনো এখানে মার্ক নাই। এখানে জাস্ট তোমাকে বলবে এসএসসির মধ্যে যদি তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং এইচএসসির মধ্যে তোমার যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং দুইটা যোগ করে দুইটা যোগ করে তোমার যদি ভাই এইট হয় তাহলে কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এখন মজার ব্যাপার হচ্ছে রাজশাহীতে কিন্তু মানে এরা কিন্তু একটা ভেজাল করে, সেটা কি বলে জানো, এরা প্রতি বছর বলে যে আমাদের এখানে এক লাখ শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে বা পঁচাত্তর হাজার পরীক্ষা দিতে পারবে, বিগত বছরগুলোতে নব্বই হাজার পরীক্ষা দিতে পারতো। তাই এক লাখ যদিও বলা তাহলে কিন্তু মোটামুটি কাভার হয়ে যায়, সবাই কিন্তু পরীক্ষা দিতে পারে। রাজশাহীতে কিন্তু এমনিতে কোনো কন্ডিশন নাই। এখানে তুমি যদি দেখো যে তোমার সায়েন্স থেকে তোমাদের ফিজিক্স থেকে প্রশ্ন আসে পঁচিশটা, কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসে তোমার পঁচিশটা, তারপরে তোমার বায়োলজি থেকে প্রশ্ন আসে কয়টা পঁচিশটা, এবং তোমার এখানে ম্যাথ আছে, এই ম্যাথ থেকে তোমার প্রশ্ন আসে পঁচিশটা। তাহলে এখানে তোমার চারটা থেকে পঁচিশটা করে প্রশ্ন আসতেছে। এখানে একশো মার্কের পরীক্ষা হবে এবং এখানে কোনো একশো মার্কের পরীক্ষা হবে কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকবে কিন্তু আশিটা, আশিটা প্রশ্ন থাকবে। কেন আশিটা থাকবে? কারণ প্রতিটার নাম্বার হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। তাহলে এটাকে তুমি যদি আশি দ্বারা গুণ করো, আশি দ্বারা যদি গুণ করো তাহলে কিন্তু একশো চলে আসতেছে। তারপরে প্রশ্ন থাকবে আশিটা, বাট আলটিমেটলি একশো মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এইখানে তোমার একটা অপশন রয়েছে, তুমি চাইলে তোমার এই বায়োলজি অথবা ম্যাথ এই দুইটার পরিবর্তে তুমি চাইলে যে কাজটা করতে পারো, শুধু দেখো এখানে তোমার একটা অপশন রয়েছে যে তুমি মনে করো এই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি উত্তর করছো, ঠিক আছে, এরপরে তুমি চাইলে এই যে এখানে তোমার অপশন থাকবে বায়োলজি শুধু পঁচিশটা প্রশ্ন আলাদাভাবে থাকবে। ও আচ্ছা ভুল বলছি, এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে পঁচিশ পঁচিশ পঞ্চাশটা প্রশ্ন থাকবে। আর এখানে তোমার এই যে এরকম অপশন থাকবে, আমি তোমাকে বলে দিচ্ছি, দেখো তোমার থাকবে হচ্ছে বায়োলজি থেকে শুধু পঁচিশটা থাকবে, ম্যাথ থেকে শুধু পঁচিশটা থাকবে, এবং তোমার এখানে biology plus math, biology plus math থেকে তোমার পঁচিশটা প্রশ্ন থাকবে। তার মানে একটু বুঝাই তোমাকে, এই যে ফিজিক্সের পঁচিশটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট উত্তর করাই লাগবে, কেমিস্ট্রির পঁচিশটা তোমাকে উত্তর করাই লাগবে। আর এখানে তোমার তিনটা অপশন আছে, এই যে number one option, number two, number three. Number one হচ্ছে শুধু বায়োলজি পঁচিশটা উত্তর করতে পারো, অথবা শুধু ম্যাথ থেকে পঁচিশটা উত্তর করতে পারো, অথবা ম্যাথ প্লাস বায়োলজি থেকে পঁচিশটা উত্তর করতে পারো। তা ভালো হয় এই ম্যাথ প্লাস বায়োলজি থেকে পঁচিশটা উত্তর করা, তাহলে তোমার অল্প নাম্বারে চান্স হয়ে যাবে। এগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও দিব, গাইডলাইন দিব, দেন ক্লিয়ার হবে। বাট তুমি দেখো এখানে কোনো ঝামেলাই নাই, এখানে তুমি তোমার সুবিধা মতো উত্তর করতে পারবা। এবং ম্যাথ উত্তর না করলে কি হবে, ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো পাবা না, বায়োলজি উত্তর না করলে বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো পাবা না। বাট তুমি যদি এই বায়োলজি প্লাস ম্যাথ উত্তর করো তাহলে সবগুলা সাবজেক্টের জন্য এলিজিবল থাকবা। তো রাজশাহীতে খুব প্যারা নাই, তুমি কিন্তু ইজিলিতে ইজিলি তোমার ঢাকা, রাজশাহী এগুলো তোমার খোলা রয়েছে। এরপরে দেখো আমাদের আরো যে আমাদের যে টপ টপ যে ইউনিভার্সিটি গুলো রয়েছে, যেমন তুমি যদি এগুলো নিয়ে চিন্তা করো, যেমন তোমার এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কন্ডিশন কি, এখানে তোমার একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়, জিপিএর উপরে বিশ নাম্বার আছে। এখন এখানে তোমার এসএসসির মধ্যে বলবে যে তোমার এসএসসি তে তোমাকে কত পাইতে হবে, এসএসসি তোমাকে ফোর পাওয়া লাগবে, এবং তোমার যে এইচএসসির যে রেজাল্ট এখানে তোমাকে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ শূন্য পাওয়া লাগবে এসএসসি এবং এইচএসসি। এবং এই দুটো যোগ করে তোমার যদি ভাই এইট পয়েন্ট টু ফাইভ হয়, এইট পয়েন্ট টু ফাইভ হয়, যোগ করে কিন্তু এইট পয়েন্ট টু ফাইভ হয় না, কম কম আসে, বাট তারপর একটু বেশি পাওয়া লাগবে, যেটা আগেই তোমাকে বুঝাই দিছিলাম। তো এই এইট পয়েন্ট টু ফাইভ যদি তোমার আসে তাহলে তুমি চট্টগ্রামে পরীক্ষা দিতে পারবা। এবং এখানে জিপিএর এসএসসি থেকেই তোমার জিপিএটা কত আসে জানো, এসএসসি এবং এইচএসসি জিপিএটা ভাগ করা আছে, একটু দেখে নিবা। এসএসসির মধ্যে এইচএসসি তোমার হচ্ছে বারো পয়েন্ট ফাইভ আসবে এবং এসএসসি থেকে কত আসে এখানে, তাহলে তোমার এখানে বারো না, তাহলে তোমার তোমার এখানে আসবে সেভেন পয়েন্ট এখানে আসবে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে দেখো তো সতেরো আঠারো উনিশ বিশ, হ্যাঁ তাহলে এখানে তোমার সেভেন পয়েন্ট ফাইভ থাকতেছে। তো এরকম তোমার একটা জিপিএ কন্ডিশন কিন্তু চট্টগ্রামে বলে দেওয়া থাকবে। এরপরে তোমার জাহাঙ্গীরনগর তুমি চিন্তা করো, জাহাঙ্গীরনগরে তোমার হাতে কিন্তু এগুলো কিন্তু টপ টপ ইউনিভার্সিটি, ঠিক আছে? জাহাঙ্গীরনগর জাহাঙ্গীরনগর জাহাঙ্গীর বাংলাটা একটু দেখে নিবা, জাহাঙ্গীরনগর এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোতে পরীক্ষা দিতে পারবা। জগন্নাথ রয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয় রয়েছে, হাজী দানেশ রয়েছে, অনেকগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে। এবং সর্বশেষ যদি ভাইয়া আমি চিন্তা করি যে সব থেকে বেশি শিক্ষার্থী শিক্ষার্থী যে জায়গাটায় চান্স পায়, এগুলো প্রত্যেকটাই আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তোমরা আসলে প্রথমে নিজেদেরকে মনে করো যে একটা বিশ্ববিদ্যালয় ঢাকাতে পড়তে হবে, ঢাকা ছাড়া বিশ্ববিদ্যালয় নাই। আমার কথা হচ্ছে টার্গেট সবসময় বড় থাকবে, বাট ঢাবিতে সিট তো আঠারোশো সায়েন্স থেকে মাত্র। এখন তুমি ভালো মতো পড়াশোনা করার পরে যদি কোনো কারণে তোমার না হয় তাহলে ভেঙে পড়া যাবে? যাবে না, কারণ ওনাদের সিটের লিমিটেশন একটা ব্যাপার আছে, সবাই তো চান্স পাবে না। বাকি বিশ্ববিদ্যালয়গুলো তাহলে কেন আসে? সবাইকে তো কোথাও না কোথাও পড়তে হবে। তো তোমার হাতে এরকম অনেক অপশন রয়েছে। এবং সর্বশেষ দেখো তোমার হাতে জিএসটি মতো একটা জায়গা যেখানে তোমার প্রায় বারো থেকে পনেরো হাজার আসন রয়েছে। এখানে তোমাকে বলবে যে তোমার যে বিজ্ঞানের শিক্ষার্থী আসো, এসএসসি থেকে তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে, এইচএসসি তোমার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে, এবং দুইটা যোগ করে তোমার যদি আট হয় তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। এবছর কন্ডিশনটা আরো কমাইতে পারে। এবং যারা তোমার মানবিকের শিক্ষার্থী রয়েছে তোমাদের ক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকলেই পরীক্ষা দেওয়া যায়, সেভেন পয়েন্ট ফাইভ জিরো নাকি সেভেন একটু দেখতে হবে। এবং যারা তোমার কমার্সের রয়েছে, বাণিজ্য রয়েছে, তারা সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকলেই পরীক্ষা দিতে পারবা। তারপরে এখানে কিন্তু জিপিএ কন্ডিশন গুলো আরো কমে যাচ্ছে। তো তোমার যদি varsity preparation তুমি নিতে পারো, আল্লাহ না করুক একটা জায়গায় না হলে কোথাও না কোথাও তোমার চান্স হবে। এই জন্য আমি জোর দিলাম যে এই যে varsity preparation নেওয়া, যারা অ্যাভারেজ স্টুডেন্ট বা জিপিএ ফাইভ আসবে তারপরেও তারাই বুদ্ধিমান যারা ভার্সিটির জন্য প্রিপারেশন নেয়, ভার্সিটির জন্য প্রিপারেশন নেয়। এরপরে কিন্তু আরো তোমাদের অপশন থাকবে, কৃষিগুচ্ছতে পরীক্ষা দেওয়া যায়, ঠিক আছে? আবার যারা মেডিকেলের প্রিপারেশন নিবা, এই মেডিকেল দিয়েও তোমার দেখা যাবে ছয় থেকে সাতটা ইউনিভার্সিটি প্রিপারেশন ইজিলি কভার হবে। মেডিকেল নিলে যে ভুল করবা বা ঠকে যাচ্ছ এমনটা না, মেডিকেল নিয়ে তুমি এগ্রিতে পরীক্ষা দিতে পারবা, ডেন্টালে পরীক্ষা দিতে পারবা, আর্মি মেডিকেলে পরীক্ষা দিতে পারবা, ঢাবির যে তোমার হচ্ছে অন্য যে ইউনিটগুলো রয়েছে সেগুলোতে পরীক্ষা দিতে পারবা। তো যারা একদম ভালো স্টুডেন্ট, মানে মোটামুটি ভালো, ঠিক আছে, একটা টার্গেট আছে, তারা মেডিকেল প্রিপারেশন নাও। যারা অ্যাভারেজ তারা ভার্সিটির জন্য প্রিপারেশন নাও, তাহলে কোথাও না কোথাও হয়ে যাবে। এবং যাদের দুইটাতেই জিপি ফাইভ আসছে বা কাছাকাছি আসবে বা ম্যাথ মেডিকেল টার্মগুলো ভালো পারো বা একটা প্রবলেম সলভ করতে পারো, তারা যদি ইঞ্জিনিয়ারিং সেক্টরটার জন্য প্রিপারেশন নাও তাহলে কিন্তু তোমাদের ওই জায়গাগুলোতে ভালো করার একটা অপশন রয়েছে। তো আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম, যারা অ্যাভারেজ স্টুডেন্ট রয়েছে বা কোথাও না কোথাও তোমার চান্স পাওয়া লাগবে, তাহলে তুমি ভার্সিটির জন্য প্রিপারেশন নাও। আর মোটামুটি যদি পরিশ্রম করতে পারো, পড়াশোনা করতে পারো, মেডিকেলও মানে সহজ না ভাইয়া, সত্যি কথা সহজ না, কঠিন, খুব কি কঠিন না, কঠিনও না। তুমি যদি পড়াশোনা করতে পারো তাহলে সহজ, আর যদি পড়াশোনা না করো মেডিকেল ভার্সিটি ইঞ্জিনিয়ারিং সবগুলোই কঠিন। প্রত্যেক বছর অনেক শিক্ষার্থী এ প্লাস গোল্ডেন পেয়েও চান্স পায় না। বাট তুমি যদি চান্স পেতে চাও তোমাকে পড়াশোনাগুলো গুছিয়ে নিয়ে আসতে হবে। তোমাকে বুঝতে হবে যে ফিজিক্সের কোন পোর্শনগুলো থেকে স্পেসিফিক হয়ে পরীক্ষা আসে, কারণ এই তিনটা পরীক্ষায় তুমি যেখানেই যাও না কেন এখানে কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, যে জায়গাগুলো বেসিক পেলে তুমি প্রবলেম সলভ করতে পারবা। কিছু প্রশ্ন রয়েছে যেগুলোই ঘুরে ফিরে আসবে, অনুশীলনীর প্রশ্ন আসে, ছোট ছোট বক্স থেকে প্রশ্নগুলো আসে, বৈশিষ্ট্য থেকে প্রশ্নগুলো আসে, ছক থেকে উদাহরণ, এই জিনিসগুলো জানতে হয় ভাইয়া। এগুলো না জেনে গড়পত্তা পড়াশোনা করবা, কোচিং এ যাওয়া, বিভিন্ন জায়গায় যাওয়া, বুঝবা না, বুঝতেছো না, স্কিপ করবা, হতাশা ডিপ্রেশনে পড়ে আলটিমেটলি চান্স হবে না। তো এই জন্য আমি বলি যেখানেই প্রিপারেশন নাও, যে ভাইয়ের কথাই ভালো লাগে, যেখানেই পড়ো একটু গোছানো হইতে পারো, যেন দিন শেষে তোমার চান্সটা হয়, ঠিক আছে? প্রত্যেকটা সময় এডমিশন জার্নির প্রত্যেকটা সময় গুরুত্বপূর্ণ, তো আমাদের প্রত্যেকটা সময় কাজে লাগাতে হবে। তো তোমরা যারা বাসায় বসে থেকে মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, এখানে আমি মেডিকেলের টিচার প্যানেলকে তাদেরকেই রাখার চেষ্টা করেছি যারা এই জায়গাটার জন্য একদম পারদর্শী, যারা এই জায়গাটায় সর্বোচ্চ ইফোর্টটা দিতে পারবে, যারা এই জায়গাটার জন্য বিভিন্ন মানে বিগত বছর থেকে পড়াচ্ছে, তাদেরকে নিয়ে কিন্তু আমি মেডিকেলের পুরো টিম প্যানেলটা সাজাইছি। এবং আমাদের দুইটা ব্যাচ প্রতি বছরই আসে, একটা হচ্ছে মেডিকেল, একটা হচ্ছে ভার্সিটি, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং নিয়ে আমাদের কোনো ব্যাচ আসবে না, এটা আসে না, এটা আসবে না, এখন পর্যন্ত আসার সম্ভাবনা নাই। তো যারা মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়ে যাচ্ছ, এখানে আমরা তোমাদেরকে যে মেইন বইগুলো থাকে এগুলো ক্লাসেই সুন্দর সুন্দর করে ধরে ধরে নোট করে পড়াবো, দাগানো বই, পিডিএফ যা যা লাগে এভরিথিং কিন্তু তোমাদের এখানে পড়াই দিব। তো আমাদের মেডিকেল ব্যাচে এখন ডিসকাউন্টে তোমরা মাত্র কিন্তু ভাই দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। এটা আমাদের মানে অফারটা যদিও শেষ হয়ে গিয়েছে, বাট তোমাদের সকলের রিকোয়েস্ট আমরা কিন্তু এখনো অফারটা চালু রাখছি। তো যারা এখনো ভর্তি হও নাই তোমাদের জন্য এখনো সুযোগ রয়েছে দু হাজার টাকায় ভর্তি হওয়ার, ঠিক আছে? তো যারা ভর্তি হতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কথা বলতে পারো, আমি নাম্বারটা বলে দিচ্ছি। একইভাবে যারা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিবা, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, এ ইউনিট আমার দুইটা ইউনিটের প্রিপারেশন নিতে পারবা, এ ইউনিট এবং বি ইউনিট। অর্থাৎ তুমি হচ্ছে যারা বিজ্ঞান শিক্ষার্থী এবং যারা বিভাগ পরিবর্তন করবা বা তোমরা যারা মানবিক শিক্ষার্থী রয়েছে তারা আমাদের সাথে ক্লাস করতে পারবা। তো এ ইউনিটের কোর্স ফিও আমাদের দু হাজার টাকা, সবগুলোই আমরা এখন কোর্স ফি কিন্তু ভাইয়া ডিসকাউন্টে দু হাজার টাকা করে ভর্তি নিচ্ছি। তো এই যে তোমরা যে যে ইউনিটে ভর্তি হবা, জাস্ট আমাদের এই যে নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো zero one three one seven one three two three one eight. আমি প্রত্যেকটা টিচার প্যানেল কিন্তু সেইভাবেই সাজাইছি। যেমন আমি এই ইউনিট চিন্তা করবা, এখানে রাজশাহী, তারপরে হচ্ছে ঢাবি, তারপরে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো যারা হচ্ছে মানে এখানে দেখো ভাইয়ারা কোথায় পড়ে বা ভাইয়াদের কি পরিচয়, এটার থেকেও ম্যাটার করে ভাইয়ারা তোমাকে কতটা পড়াচ্ছে। হ্যাঁ, ডেফিনেটলি আমাদের ব্যাচগুলোতে যারা পড়াবে তারা কোথাও না কোথাও কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, ঠিক আছে? পাবলিক বিশ্ববিদ্যালয় বা পাবলিক মেডিকেলে পড়ে, এতটুকু তুমি শিওর থাকতে পারো, ঠিক আছে? কারণ তাদের এক্সপিরিয়েন্স রয়েছে, তারা পরীক্ষা দিয়ে চান্স পাইছে। তো এখন ব্যাপারটা হচ্ছে ভাইয়াদের পড়াশোনা করার থেকেও ভাইয়ারা কোথায় পড়ে, ভাইয়াদের ট্যাগের থেকেও, ঠিক আছে, তুমি যেখানেই পড়ো না কেন ভাইয়ারা কেমন পড়ায়, ভাইয়ারা কতটুকু জানে, ভাইদের কাছে পড়লে চান্স পাবো কিনা, এই জিনিসগুলো ম্যাটার করে, ঠিক আছে? কারণ তোমাকে মানে চান্স পাওয়াইতে গেলে মানে তাকে ঢাবিয়ান হইতে হবে, তাকে যে বুয়েটে পড়তে হবে, ব্যাপারটা এমন না, ঠিক আছে? তুমি একটা ন্যাশনাল ভাইয়ের কাছে পুরো চান্স পাইতে পারো, বাট তোমাকে বুঝতে হবে যে তুমি তার কাছ থেকে পড়তেছো, সে বিষয়গুলো জানে কিনা, সে এখানে পরীক্ষা দিছে কিনা, তার এক্সপিরিয়েন্স আছে কিনা, তার কাছে বিগত বছর পর চান্স পাইছে কিনা, এইগুলো ম্যাটার করে। তো এই জিনিসগুলো একটু বুঝে শুনে প্রিপারেশন নেওয়া লাগবে এবং পড়াশোনা তোমাকেই করতে হবে। আমি আবারও বলতেছি, কোনো কোচিং সেন্টার কোনো প্ল্যাটফর্ম চান্স পাইতে পারবে না যদি তুমি নিজে পড়াশোনা না করো। হ্যাঁ, তোমার পড়াশোনাগুলোকে আমরা সহজ করে দিতে পারবো, তোমাকে দেখাই দিতে পারবো, এগুলো এগুলো পড়ো, তারপর তুমি যদি পড়াশোনা করো দেন তুমি চান্স পাবা। তো যাই হোক, এইগুলো নিয়ে আমাদের বিস্তারিত ক্লাসে কথাবার্তা হবে। তো আমাদের তিনটা মিনিটে যে ভর্তি চলতেছে, যারা আমাদের তোমরা যে ইউনিটে ভর্তি হও না কেন, এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা কি করবা, একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করবা। এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে আমাদের টিমের সাথে কথা বলে দ্রুত ভর্তি হয়ে যাও। অফারটা সীমিত সময়ের জন্য আছে। কিভাবে ভর্তি হবা, তুমি যে ইউনিটে ভর্তি হও না কেন, জাস্ট হচ্ছে আমাদের এই নাম্বারে দু হাজার টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে আমাদের বলবা ভাইয়া আমি এইখানে ভর্তি হতে চাই বা এই ইউনিটে ভর্তি হতে চাই বা আমাদের মেডিকেল কোর্স করতে চাই, জাস্ট এটা বলবো, আমরা তোমাদেরকে প্রাইভেট গ্রুপে লিঙ্ক দিয়ে দিব, তোমরা প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে থাকবা। এবং প্রত্যেকটা ব্যাচেরই আমাদের ক্লাস শুরু হবে বিশ আগস্ট, বিশ আগস্ট দু হাজার পঁচিশ থেকে আমাদের প্রত্যেকটা ব্যাচের ক্লাস শুরু হবে। তো যারা এখনো ভর্তি হয়নি দ্রুত ভর্তি হয়ে যাও, বিশ তারিখ থেকে আমাদের ক্লাসগুলো শুরু হবে এবং তোমাদের সাথে ক্লাসে দেখা হবে। এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।